আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান হয়ে যায় যখন আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের পাশে থাকে, সবসময় আমাদের সাথে সুন্দর মুহূর্ত কাটায়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা একটু সকাল সকালে স্টার্ট করেছিলাম। আপনাদের ভাইয়া অনেক বাজার করে নিয়ে আসছিল, যেহেতু কলকাতা চলে যাবে তো সারা সপ্তাহ আমাকে চালাতে হবে। তো অনেক কিছু বাজার করে নিয়ে আসছিল, শুকনো খাবার নিয়ে আসছিল, চিড়ে ভাজা ছিল, বিস্কুট, বিরিয়ানির চাল ছিল, তেল ছিল। এখানে অনেকগুলো সুজির প্যাকেট নিয়ে আসছিল, যেহেতু আমার মেয়ে খুব সুজি পছন্দ করে, তো ওকে দুধ দিয়ে সামান্য মিষ্টি দিয়ে রান্না করে দিলে ও খুবই মজার সাথে সুজিটা পছন্দ করে, খায়। তো এখানে ছোলার ছাতু নিয়ে আসছিল, আর হচ্ছে যে বিট নুনের বড় একটা প্যাকেট নিয়ে আসছিল। আমরা বেশিরভাগ হচ্ছে যে বিট নুনটা খাই, মানে আপনাদের ভাইয়ার হচ্ছে যে কাঁচা সাদা নুন খাওয়া এমনিতেই ডাক্তার বারণ করেছে, তো সেই জন্য বিট নুনটা আমরা সকলেই খাই। তো বড় প্যাকেট নিয়ে আসছিলো, সেই জন্য দু রকমের ডাল নিয়ে আসছিলো, মুগের ডাল, মুসুর ডাল। এখানে চায়ের প্যাকেট নিয়ে আসছিলো, আর অনেকগুলো সুজির প্যাকেট নিয়ে আসছিলো। আমি বললাম এতগুলো কেন নিয়ে আসছো? বলছে না কচি খেয়ে নেবে। তো আমার বাচ্চাকে তো আমরা কচি বলি, যে আমাদের কাছে এখনও ছোটো যেহেতু। আর একটা পাঁচশোর একটা হলুদের প্যাকেট নিয়ে আসছিলো। আর এখানে হচ্ছে যে মেড প্লাস থেকে আপনাদের ভাইয়া হচ্ছে যে ওই যে হারপিক নিয়ে আসছিলো, মানে হারপিকই বলেন বা লিনজারি বলেন, যা বলেন, বাথরুম পরিষ্কার করার, তো দুটো নিয়ে আসছিলো, বলছে অফারে যাচ্ছিলো তো দুটো নিয়েছে। আর এখানে এই হরলিক্সটা প্রথম নিয়ে আসছে, হরলিক্সেরই মতন, তো বলছে এটা ভালো হবে খেয়ে ট্রাই করতে, তো সেই জন্য তো মেয়ের জন্য দুটো নিয়ে আসছে হরলিক্স, পাঁচশো পাঁচশো। মেয়ে নয়, আপনাদের ভাইয়াও খায়, আমি সেরকমভাবে খাই না। তো আপনাদের ভাইয়ার মেয়ে দুধের সাথে হরলিক্স খায়, পছন্দ করে দুজনেই। আর এখানে অনেকটা আলু নিয়ে আসছিলো, যেহেতু আর সারা সপ্তাহ কে বাজার যাবে, তো সেই জন্য বেশি করে আলুটা নিয়ে চলে আসে। এখানে কিছু মিষ্টি নিয়ে আসছিলো, তো আর এখানে গরুর মাংস নিয়ে আসছিলো কিছুটা। তো এটা ফুলকপি দিয়ে রান্না করবে বলে তো নিয়ে আসছে একটা ফুলকপি, অফ সিজনের ফুলকপি। তো আপনাদের ভাইয়ার শখ গিয়েছিল যে গরুর মাংস দিয়ে ফুলকপি দিয়ে খাবে। আর দই নিয়ে আসছিলো একটা পাঁচশো। তো আমি বললাম অনেক কিছু বাজার করে নিয়ে আসছো, এত কিছু নিয়ে আসলে তুমি আমাকে আজকেই হচ্ছে যে পরিষ্কার করতে হবে। একদিনে বেশি বাজার করে নিয়ে আসলে সেদিন কিন্তু একটু চাপ হয়ে যায়। এখানে দুটো মুরগি নিয়ে আছে, মানে নিয়ে এসেছে, দু কেজি আর একটা আড়াই কেজি, এরকম চার কেজি সাড়ে চার কেজি হবে বললো। তো এক গামলা ভর্তি হয়ে গেছে।
তো বললো যে সারা সপ্তাহ আবার তুমি তো বাজারে বেরোবে না, তো সেই জন্য আমি বেশি করে নিয়ে চলে আসছি। তো সেই জন্য বেশি করে মুরগির মাংসটা নিয়ে আসছে। আমার সিম্বা হচ্ছে যে মুরগির মাংস খেতে একটু বেশি ভালোবাসে, তো ওর জন্যেই বেশি করে আনা হয়েছে। তো বাজারগুলো গুছিয়ে নেব। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আরও তরকারি করে নিয়েছিলাম। এখানে গরুর মাংসটা আমি হাত দিয়ে প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, মানে কুকারে সব কিছু মশলা দিয়ে, যেহেতু মানে ফুলকপি দিয়ে রান্না করব, ফুলকপি দিয়ে আপনাদের ভাইয়া পছন্দ করে। আমার তো বলছিলাম যে অফ সিজনে ফুলকপি হয়তো ভালো লাগবে না, কিন্তু ভালোই হয়েছিল। অনেক দিন পর কিছু জিনিস খেলে ভালোই লাগে। তো দুটো সামান্য আলু দিয়ে আর ফুলকপিটা পুরোটা নিয়ে তো এই যে গরুর মাংসটা দিয়ে একদম রান্না করছিলাম। তো ফুলকপিটাকে সেই জন্য ভেজে নিয়েছিলাম, সামান্য হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে গরুর মাংসটা একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো তারপরে দুটো সিটি মারলেই হয়ে যাবে। তো ওদিকে গোসল সেরে নেব ততক্ষণকে, যেহেতু ভাত আরও তরকারি সব কিছুই হয়ে গিয়েছিলো। আপনাদের ভাইয়াও গোসল সেরে নিয়েছিল, ছাগলটাও চলে এসেছিলো। দুপুরবেলা খেয়ে ওরা বাড়ির ভেতরে ঢুকে যায়, যেহেতু আমরাও ঘুমোই ওরাও ঘুমোই, ওদেরকে ছেড়ে রাখিনি কুকুরের ভয়ে। তো তারপরে এই যে খেতে বসে যাব, খাবার বার করে নিয়েছি। আপনাদের ভাইয়া খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আমি মুরালা মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, আর বাটা মাছ ভাজা করেছিলাম, আর এখানে ফুলকপি গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিলাম। সে তো মুরালা মাছটা বলছে অনেক মজা হয়েছে, ছোট মাছ হাত দিয়ে মাখিয়ে রান্না করেছিলাম, তো বলছে খুবই মজা হয়েছে। এখানে আম কেটে নিয়েছিলাম, চৌসা আম নিয়ে আসছিলো আপনাদের ভাইয়া, তো খাট্টা মিষ্টি টেস্ট ছিল, বলছে রেখে দিলে মিষ্টি হয়ে যাবে, একটু কাঁচা কাঁচা ভাব ছিল। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকালের দিকে উঠে মেয়ের হচ্ছে যে কবে থেকে ফুচকা খাবার শখ ছিল, তো ভাবলাম যে বানাই ওর জন্যে বাড়িতে। তো আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। তো কুকারে আমি ভালো করে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, বড় বড় দুটো আলু নিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ করে নিয়েছি, একদম দোকানের মতো করে বানাবো বলছিলাম, তো সেই জন্য একদম অনেক কিছু নিয়েছি। কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি, বিট নুন আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে জিরে, ধনে, একটা বাটার যে গুঁড়ো মশলা, ওটা দিলে একটা ভালো একটা ভাজা মশলার টেস্ট আসে। তো ভালো করে এগুলোকে দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর যে কাঁচা লঙ্কাটা সেদ্ধ করা, ওটা কিন্তু একদম দোকানের মতোই লাগে, করলে পারে ওতে দিলে ভালো লাগে, সেই জন্য আমিও সেদ্ধ করে নিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছিলাম। আলুটা যেহেতু কুকারে সেদ্ধ করেছি। আর ওদিকে হচ্ছে যে আমলি পানির জন্য আমি আমলি আর একটা শুকনো লঙ্কা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা, বিট নুন আর লেবু দিয়ে। তো ভালো করে, মানে আমলি নয় তেঁতুলও বলে, আমরা আমলিও বলি, যে যেটাই বলতে পারেন। অনেকে পুদিনা পাতার পানি খায়, কিন্তু আমার মনে হয় যে তেঁতুল পাতার মানে তেঁতুলের যে টেস্টটা সেটা পুদিনা পাতাতে অতটা আসে না। তো আমি এদিকে জলটাও বানিয়ে নিয়েছি, জল বা পানি বলেন, তেঁতুল পানি আর আলু মাখা বানিয়ে নিয়েছি, এগুলো ফুচকাটাকে ভেজে নেব। এটা কিন্তু আটার ফুচকা হলে আরও বেশি টেস্ট হতো, কিন্তু আটার ফুচকা তো সেরকমভাবে আমরা বানাতে পারিনি, তো সেই জন্যই রেডিমেড যে কিনা ফুচকাগুলো ভালো করে তেল গরম হয়ে দিয়ে আমি একদম ভেজে নেব অনেকগুলো। তো আজকে আমাদের ওখানে রোদও হয়নি সেরকমভাবে, তো সেই জন্য ফুচকাগুলোকে রোদে দিলে আরও বেশি সুন্দর ভাজা হতো, আরও বড় বড় হতো। ধিমি আঁচে যেহেতু ভাজছিলাম তো অনেক বড় বড় হয় একটু রোদে দিলে ফুচকাগুলো। এটা রোদে না দিয়েই ভাজা হচ্ছে, তো তাও ভালো হয়েছে, বড় বড় হয়েছে বেশ। আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো এইদিকে রেডি করে নিয়েছিলাম। মেয়ের শখ হয়েছে যে মা ফ্রিজে দই আছে তো দই ফুচকা বানাও, সেই জন্য ও আলু প্রথমে দিয়ে পুর মাখিয়ে নিয়েছিল, আমি উপর থেকে টক দই দিয়ে দিচ্ছিলাম আর একটু শেপ দিয়ে দেবো, মানে ঝুড়ি যেটা চানাচুর। তো আপনাদের ভাইয়া একটা খেয়ে বলছে যে একটু মিষ্টি রস দাও, আরও টেস্ট লাগবে। আর আসলেই কিন্তু মিষ্টি রস পরে দিয়েছিলাম, আরও মজা হয়েছিল। তো এখানে অনেকটা দই ফুচকাও বানিয়েছিলাম, পরে আরও বানিয়েছিলাম দই ফুচকা। যেহেতু আমাকে মানে মজা লাগছিলো তেঁতুল ফুচকার চেয়ে দই ফুচকাটা বেশি টেস্ট হবে, তো সবাই মিলে জমিয়ে দই ফুচকা আর জল ফুচকা খেয়ে নেব খুব মজা করে। আমি জানি আপনাদের এখন জিভে পানি চলে আসছে, তো আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা দোকানে যেয়ে কিনে খেয়ে নিতে পারেন, এখন তো আর বানানো যাবে না দেখেই। তো না হলে আমার বাড়ি চলে আসবেন, আমি একবার খাইয়ে দেব, মজা করে ফুচকা খেয়ে নেব। তো যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।